এটা সমাধান করে দেন। ওরা তো ওই সমস্যার সমাধানে যায়ই নাই, বরঞ্চ ওনারা এই জামাই ছিল, এই এর দুলাভাই বাতেন, তার বাড়ি এই এলাকায় খালু, তার বাড়ি এই এলাকায় না, তার বাড়ি হলো পঞ্চানন। সে
আপনার?
আমার নাম ফারজানা।
ফারজানা, বাসা কোথায়?
মাগুরা জেলা।
মাগুরা জেলা। আচ্ছা, এখানে কিভাবে আসলেন আপনি, বিষয় একটু বলেন।
এখানে আমি আমার হাজবেন্ড নিয়ে থাকতাম ঢাকা। বিয়ে হয়েছিল আমাকে দুইজনের সম্পর্ক হয়ে ৩ বছর আগে। সব এক বছর লাগা মানে ২ বছর লাগাতে একভাবেই থাকছে, আর এই এক বছর যায় আসে যায় আসে এরকম করে রানিং থাকতে আইসে আমার। এর জন্য রাসেল।
ছেলের নাম কি? ছেলের বাবার নাম কি?
মমতাজ আলী।
গ্রামের নাম?
গ্রামের নাম ইটাকুমারী পূর্বপাড়া।
ইটাকুমারী পূর্বপাড়া। তোমার বাবার নাম কি?
তোজাম্মেল মুন্সি।
তোজাম্মেল মুন্সি। হ্যাঁ, বলেন দেখি দীর্ঘদিনের সময়টা একটু বলেন।
এখন আমি এরকম আসা যাওয়া করে, সেই দিন আমার নিজেই বলতিছে, কয় আমরা দুইজন সম্পর্ক হয়ে বিয়ে হয়েছিলাম, এখন আমার বাপ মা তো মেনে নেয় না, তোমার আগেই বলছি, এখন তোমারেও রাখবো, আমার বাপ মা যেটা বিয়ে করাইতেছে এটাও আমি করবো। এরা বলছে তুমি যদি না মানো তাহলে আসে দেখবার পারো। এখন আমি আসছি, আইসে খালি ওইখানে দাঁড়াইছি, ওরা আরো কারে কারে আইন না সব মিল্লা ছেলে মেয়ে মিল্লা আমার এরকম মোটা একটা বাঁশ, আমার এটুকু নাই একবারে, মহিলা মানুষ আমি দেখা এটুকু একবারে পচে গেছে।
হাতটা দেখি একটু।
এই দেখেন
কারা কারা
পিঠে সলাইতে বার হইছে আমার শাশুড়ি, আমার জালে, আমার ভাসুরে। একবারে ১০ লাখ টাকা মনে করেন যে ব্যাংকেতে উড়াইয়া, ব্যাংকের ইয়াও আছে কাগজপাতিও মনে করেন যমুনা ব্যাংকের থেকে উড়াইয়া একবারে ওই কাগজপাতি মাতি সব ওই পলিসি করে আমার হাতে আর দেয় নাই, যাতে আমি ডকুমেন্ট না রাখতে পারি।
হ্যাঁ, এরকম ১০ লাখ।
আইন না জমিন ছাড়াইছে, হেডা হেডা করে বেড়াইছে।
কত লাখ টাকা নেছে?
১০ লাখ একবার।
আপনার কাছে নেছে ১০ লাখ যৌতুক বাবদ?
জি। হ্যাঁ,
যৌতুক বাবদ।
১০ লাখ।
জি। সব মানুষের কাছে শুনেন, এত বড় বড় সুই সুতা কানের দুল টান মেরে ছিঁড়ে নিয়ে গেছে এই যে আমার ভাসুরের বউ। পরে আছে আমার হাতে আংটি, দুইটা আংটি, পরে পায়ের নুপুর, পায়ের আংটি, সবাই দেখছে, সবাই কাছে শুনে দেখেন সত্য না মিথ্যা।
সঙ্গে করে নিয়ে এসেছিলেন?
রূপার নুপুর আংটি দুইটা রূপার, পরে কানের দুল স্বর্ণের আংটি।
হুম। দেখি কানটা তোমার দেখি।
কানে কোনো আঘাত আছে?
এই যে দেখেন, আর সুই সুতা না টান মারছে তিনটা মানুষ ধরে। আমি ১০,০০০ টাকা নিয়ে আইছি আসার সময়।
সে টাকা?
টাকা মানি ব্যাগ সহ মোবাইলটা নিতে পারিনি, কেডা আমার নিয়ে চলে আইছে, আমার মেয়ে মনে হয়। আর টাকা আমাকে হাতে ছোট একটা ব্যাগ।
তাহলে আপনার
আর এর আগে মনে করেন প্রত্যেক মাসে এর ফিস টু ফিস ১০,০০০, প্রত্যেক মাসে ১০,০০০। আর মাঝে মাঝে তো হাত খরচের জন্য টাকা নেয় প্রতি মাসে, এই ৩টা বছরে প্রতি মাসে ওরে আমার হ্যাঁ যাই
বাসা থেকে টাকা নেয়?
ওখানে যায়, আপনার ওখানে যায়?
প্রত্যেক মাসে ওরে 10,000। ওর নাকি কি ডিপিএস আছে, গরু কিনছে, ফার্ম করছে, এই ডিপিএস এর ব্যাংকের থেকে বলে টাকা তুলছে, এই টাকা আমার শোধ করা লাগে। অনেক মানে কাহিনী বলে যে, তো মনে করেন ওই টাকা দিয়ে ছুটাইছে, ওই সমিতিটা আমার টানা লাগে, বুঝছেন? যে ওই
যাক, আপনি এই 3 বছর ইন্ডল কত লাখ টাকা দিয়েছেন এ যাবৎ?
প্রত্যেক মাসে মাসে 10,000।
3 বছরে?
আর মাঝে মাঝে তো এটা তো হিসাব নাই।
মানে 3 বছর থেকে এই টাকাটা দিয়ে আসতেছেন?
জি, মাসে বিয়ের শুরুতেই। বিয়ে তো হইছে, আমার কাছেই থাকছে। ওই ফোনের টাকা।
তো বাড়িতে ছিলাম না।
হ্যাঁ।
আমরা গেছি মানে দাওয়াত দিতে।
হ্যাঁ।
ওই মেয়ে নাকি এর ফাঁকে এসে বাড়িতে ঢুকছে। হ্যাঁ। পরে আমরা এখানে এসে ওকে জিজ্ঞেস করছি, "তুই এখানে কেন?" ও তখন একটা লাঠি নিয়ে আমাকে মারছে। তখন আমরা ওকে ধরছি।
কি জন্য মারলো?
কি জন্য মানে ও এখানে কেন?
ও তো দাবি করতেছে আমার স্বামীর বাড়ি, এই হিসেবে তো দাবি করতেছে। এখন আপনি বলেন।
ওর স্বামী তো নাই এখানে।
ও স্বামীর বাড়ি দাবি করে ঢুকছে, এই বিষয়টা আপনি কি জানেন সেটা বলেন। ও তো বাসায় ছিল। হ্যাঁ?
এই বিষয়ে জানি না।
এই বিষয়ে জানেন না? ও, আপনার কি হয়, দেবর?
হ্যাঁ, আমার দেবর।
দেবর। ও তো বাসায় ছিল কিছুক্ষণ আগে তো।
না, ও বাসায় ছিল না। ও তো বাসায় ছিল না।
ও, বাজার
চোর, ও তার লুটপাট করার জন্য আমার ঘরে ঢুকছিল।
ও, বাজারে গেছে আপনার?
মোহাম্মদ মোস্তাক মিয়া।
হ্যাঁ, কি বলেন তো একটু বিষয়টা?
এখন ওনার কাছে যা আমি সম্পূর্ণ শুনছি যে ওরা দুইজনেই কিছুদিন সম্পর্ক করার পরে ওরা এফিডেভিট করছে। তার পরবর্তীতে আবার যখন এক জায়গায় বাসা নিতে গেছে ঢাকায় গাজীপুরে, ওইখানে নাকি ওই বাসাওয়ালা মানেনি। না মানার পরবর্তীতে ওই বাসায় আবার কাজী ডাকে আয়না আবার রেজিস্ট্রি করে ওরা বিবাহ করছে।
বিবাহ করছে। আপনি শুনছেন?
আমি শুনছি।
22-এর ভিতর দেখলে ওইটা।